Mustafizur Rahman এবারের আইপিএলটা কাটিয়েছেন স্বপ্নের মতো, চেন্নাইয়ে বনে গিয়েছিলেন রত্নের মতোই। মুস্তাফিজ চেন্নাইকে ছেড়ে চলে আসলেও চেন্নাই মুস্তাফিজকে এখনও ভুলে যায়নি। বিশ্বকাপের জন্য চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে আগাম শুভকামনা জানাতেও ভুল করেননি। বাংলাদেশ দল আমেরিকার উদ্দেশ্যে পাড়ি দেওয়ার দিনে চেন্নাই কর্তৃপক্ষ মুস্তাফিজকে শুভেচ্ছা জানিয়ে লিখেছেন, Mission Qatar swing strong, wishing you the best Fizz. মুস্তাফিজকে wish করা সেই পোস্টে চেন্নাইয়ের সমর্থকরাও তাকে জানিয়েছেন শুভেচ্ছা। ফিজ বাংলাদেশে আসার পর এখন পর্যন্ত তিনটি ম্যাচ খেলেছে চেন্নাই, যার মধ্যে দুটিতে জয়লাভ করেছে ধোনি ঋতুরাজদের দল। তবে মুস্তাফিজ থাকলে যে চেন্নাইয়ের বোলিং ডিপার্টমেন্ট বাড়তি সুযোগ সুবিধা পায় সে ব্যাপারটা হারে হারে মিস করছে চেন্নাইয়ের সমর্থকরা। তাই তো মুস্তাফিজ দেশে আসার পর জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ ম্যাচে চার ওভার বল করে উনিশ রান দিয়ে তিন উইকেট যখন শিকার করে তখন তাক লাগিয়ে দিয়েছিল চেন্নাই সমর্থকদের। ফিজের সোশ্যাল মিডিয়ায় এসে পোস্টের কমেন্ট বক্সে গিয়ে বারবার আকুতি মিনতি জানায় ফিজ যেন আবারও চেন্নাইয়ে ফিরে আসেন। চেন্নাইয়ের হয়ে খেললে বিশ্বকাপের প্রস্তুতিও আরও ভালো হবে বলে মন্তব্য করে চেন্নাইয়ের ফ্যানরা। আইপিএলের এই আসরে মুস্তাফিজ চৌত্রিশ দশমিক চার ওভার বল করে মোট চোদ্দটি উইকেট শিকার করেছিলেন, পেয়েছিলেন দুইবার পার্পল ক্যাপের দেখাও। মুস্তাফিজ দেশে এসেছেন অনেক আগেই, তবে এখনও সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় ষোলো নম্বরে আছেন ফিজ। Mustafizur Rahman এবারের আইপিএলে পুরো আসর খেলতে পারলে তাহলে হয়তো সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় প্রথম স্থানেই থাকতেন। মুস্তাফিজের বন্ধু মাথিশা পাতিরানাও খেলছেন না এবারের আইপিএল, যার ফলে বেশ বেকায়দায় পড়েছে চেন্নাই। তবে পাতিরানাকে বিশ্বকাপের জন্য শুভেচ্ছা জানাতে ভুলে গেলেও মুস্তাফিজের বেলায় ঠিকই মনে রেখেছে চেন্নাই। বিদায় বেলায় মহেন্দ্র সিং ধোনি মুস্তাফিজকে ডেকে নিয়ে তার নির্ধারিত অটোগ্রাফ দিয়ে জার্সি উপহার দিয়েছিলেন। এবারের আসরে মুস্তাফিজ ধোনির সান্নিধ্য পেয়ে একেবারেই বদলে গিয়েছিলেন। যে ফিজ ফর্মহীনতার কারণে আইপিএলের আগে নিজ দেশের দল থেকে বাদ পড়েছিলেন, সেই ফিজ চেন্নাইয়ের শিবিরে যে নিজেকে পরিবর্তন করে ফেলেছেন অনেকটাই। পুরনো ফিজের দেখা মিলেছে এই আসরে। এখন বল হাতে দেশের জন্য টি টোয়েন্টি বিশ্বকাপে ফিজ কেমন করতে পারেন সেটাই এখন দেখার বিষয়।